পুজোর পরেই কিন্তু মাধ্যমিকের টেস্ট পরীক্ষা শুরু হবে। তারপর তোমাদের যথারীতি 2026-এ তোমরা মাধ্যমিকের ফাইনাল পরীক্ষায় বসবে। তো এই মাধ্যমিকের ফাইনাল পরীক্ষায় 2026 সালে কোন কোন বাংলা রচনাগুলি ভেরি ভেরি ইম্পর্টেন্ট সেইগুলো কিন্তু আজকে তোমাদের জানিয়ে দেবো। তোমরা যদি এই কটা রচনা যদি ভালো করে যদি করো, তাহলে আমি মনে করি এই যে তোমাদের টেস্ট পরীক্ষা রয়েছে এবং 2026 সালে তোমরা যে মাধ্যমিক ফাইনাল বোর্ডে পরীক্ষায় বসবে, এই দুটি পরীক্ষাতেই কিন্তু এই রচনাগুলি অবশ্যই তোমরা কিন্তু কমন পাবে। তাহলে কোন কোন রচনাগুলি তোমরা কমন পাবে সেগুলো তোমরা কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে যে কোন কোন রচনাগুলি ভেরি ভেরি ইম্পর্টেন্ট আমি দিচ্ছি এবং সেইগুলো প্রয়োজন হলে তোমরা স্ক্রিনশট করে রাখো। এবং হয়তো রচনাটা একটু বেশি দিচ্ছি ঠিকই, কিন্তু আমি মনে করি যে এইখান থেকেই কিন্তু তোমরা এই রচনাগুলো কমন পেয়ে যাবে। তাহলে দেখো, আমি বিজ্ঞান বিষয় থেকে তিনখানা রচনা দিচ্ছি, তো আশা করা যায় এই তিনখানা রচনা যদি তোমরা করো, এইখান থেকে কোনো না কোনো একটা রচনা কমন পাবেই। প্রথমত হচ্ছে যে প্রথম যে রচনাটি বলবো সেটা হচ্ছে যে 1 নম্বর দেখো, পরিবেশ দূষণ ও তার প্রতিকার। এই রচনাটি কিন্তু খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পরিবেশ দূষণ ও তার প্রতিকার, এই রচনাটিকে কিন্তু ভালো করে করবে। বিজ্ঞান বিষয় নিয়ে আমি একটু লাস্টের দিকে দিচ্ছি, কিন্তু এই রচনাটি পরিবেশ দূষণ ও তার প্রতিকার, এই রচনাটি ভালো করে করে নেবে। এবং এই আশা করি এই রচনাটি খুবই ইম্পর্টেন্ট 2026 সালে, তথা তোমরা এই যে 2025-এ তোমরা টেস্ট পরীক্ষা দিচ্ছ পুজোর পর, আসা খুবই সম্ভাবনা প্রবল। 2 নম্বর যেটি বলবো, বিশ্ব উষ্ণায়ন। এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বুঝতে পারলে? এবং 3 নম্বর যেটা বলবো সেটা হচ্ছে যে বাংলার উৎসব, বাংলার উৎসব অবলিক দিয়ে এটা যদি তোমার ঠিক মতো করতে পারো, হয়তো থাকতে পারে বাংলা ঋতু উৎসব। বাংলা উৎসবটা হয়তো একটু বেশি লিখতে হবে। আর এখানে যদি আসে যে বাংলা ঋতু উৎসব, বাংলা ঋতু উৎসব। তাহলে 1 নম্বর হচ্ছে পরিবেশ দূষণ ও তার প্রতিকার, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, একদম ছাড়বে না। 2 নম্বর হচ্ছে বিশ্ব উষ্ণায়ন, এটাও ইম্পর্টেন্ট। 3 নম্বর হচ্ছে বাংলার উৎসব বা বাংলা ঋতু উৎসব, বুঝতে পারলে? 4 নম্বর যেটি বলবো সেটা হচ্ছে যে তোমার জীবনের লক্ষ্য। 4 নম্বর হচ্ছে তোমার জীবনের লক্ষ্য, এটাও কিন্তু ভালো করে করে নেবে কিন্তু। এবং 5 নম্বর হচ্ছে আত্মকথা থেকে কিন্তু থাকবে, আত্মকথা। আত্মকথা বলতে দেখো হয়তো বলে একটা বট গাছের আত্মকথা আসতে পারে, শুধু বট গাছ লিখে দিলাম, আত্মকথা, বট গাছের আত্মকথা আসতে পারে। আসতে পারে হয়তো তোমাদের একটি গ্রামের আত্মকথা, একটি গ্রামের আত্মকথা, বুঝতে পারলে? তারপর থাকতে পারে একটি নদীর আত্মকথা, এরকম ভাবে দু চারটে আত্মকথা করে যেও, কারণ আত্মকথা থেকে কিন্তু আসে। তাহলে এইবার তোমাদের যে কটা বলেছিলাম যে বিজ্ঞান বিষয় থেকে আমি তিনটি তোমাদের রচনা দেবো, এই তিনটি রচনার মধ্যে একটা, তিনটেই যদি তোমাদের করা থাকে তাহলে একটা হলেও কিন্তু তোমরা কমন পাবে। তা বিজ্ঞান বিষয়ক রচনার মধ্যে দেখো যেটা বলবো সেটা হচ্ছে বিজ্ঞান ও কুসংস্কার। বিজ্ঞান ও কুসংস্কার, ঠিক আছে, এই একটা করলে। 7 নাম্বার যেটা করবে, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ। বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, ঠিক আছে, এই একটা করে নেবে। আরেকটা করে নেবে, বা এটা একটা আসতে পারে বিজ্ঞানের ভালো মন্দ, বিজ্ঞানের ভালো মন্দ, এটা এইভাবেও কিন্তু আসতে পারে। বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, অবলিক দিয়ে দিলাম। এটা আরেকবার আসতে পারে কি যে বিজ্ঞানের ভালো মন্দ। আর আচ্ছা, বিজ্ঞানের যে তিনটে নিয়ে তিনটে বলছিলাম যে অবশ্যই করবে, তিনটে দিচ্ছি না, দুটি দিচ্ছি। সেটা হচ্ছে বিজ্ঞান ও কুসংস্কার। এটা ধরো আরেকভাবে আসতে পারে বিজ্ঞান মনস্কতা ও কুসংস্কার। ওকে, আরেকটা করবে বিজ্ঞান নিয়ে, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, যেটা আরেকভাবে আসতে পারে যে বিজ্ঞানের ভালো মন্দ। ওকে, এই বিজ্ঞান বিষয় নিয়ে এই দুটি কিন্তু ভালো করে করবে, আশা করি বিজ্ঞান থেকে তোমরা একটা কমন পেয়ে যাবে। আর এবার বিজ্ঞান ছাড়া আমি অন্য টপিকে চলে যাচ্ছি, সেটা হচ্ছে একটা হচ্ছে বাংলা ঋতু বৈচিত্র্য। তাহলে তোমাদের যে কটা আমি দিলাম সেটা হচ্ছে, প্রথমত আমরা দেখলাম কি পরিবেশ দূষণ ও তার প্রতিকার, পরিবেশ দূষণ ও তার প্রতিকার। হ্যাঁ, এই পরিবেশ দূষণ ও তার প্রতিকার এইটা কিন্তু অনেক রকমভাবে আসতে পারে। সেটা তোমার ধরো পরিবেশ ও মানুষ, হ্যাঁ, আবার আমাদের পরিবেশ, আমাদের পরিবেশের যে সমস্যা এবং তার প্রতিকার, এই হিসেবেও থাকলেও থাকতে পারে। 2 নম্বর যেটা করে বিশ্ব উষ্ণায়ন, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 3 নম্বর যে কথাটি বলবো বাংলার উৎসব বা বাংলা ঋতু উৎসব। আর এখানে একটা লাস্টে দেখো দেওয়া আছে বাংলা ঋতু বৈচিত্র্য। ওকে, এবার ধরো 4 নম্বর যেটা হচ্ছে তোমার জীবনের লক্ষ্য করে নেবে। তারপর হচ্ছে আত্মকথা, আত্মকথা থেকে করলে হয়তো একটা বট গাছের আত্মকথা, একটা গ্রামের আত্মকথা বা একটা নদীর আত্মকথা, এরকম আত্মকথাগুলো কথাগুলো করে যেও, কারণ আত্মকথা থেকে আসে। আর তারপর করবে বিজ্ঞান থেকে তো দুটো বললাম, বিজ্ঞান ও কুসংস্কার, বা এইটা আরেকবার আসতে পারে বিজ্ঞান মনস্কতা ও কুসংস্কার। আর 7 নম্বর যেটা বলবো বিজ্ঞানের আশীর্বাদ না অভিশাপ, অথবা বিজ্ঞানের ভালো মন্দ। এই যে তোমাদের রচনাগুলো দিলাম, এই রচনাগুলো বারবার তোমরা কিন্তু করে যাও। আশা করা যাচ্ছে যে 2026 সালে যারা মাধ্যমিক পরীক্ষায় বসবে অবশ্যই এখান থেকে কিন্তু তোমরা কমন পাবে। যাই হোক, এই বলে আপাতত ভিডিওটি এখানে শেষ করব। যদি তোমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করবে এবং তোমরা কিন্তু এই ভিডিওটিকে তোমাদের বন্ধু বান্ধবের মধ্যে বিশেষ অনেক অনেক করে কিন্তু এটা শেয়ার করে দাও, তারাও যাতে বুঝতে পারে বা জানতে পারে যে আমাদের 2026 সালের মাধ্যমিকে বা 2025-এ যে তোমরা টেস্ট পরীক্ষায় বসবে, সেই টেস্ট পরীক্ষায় কী কী তোমাদের রচনা আসতে চলেছে, সমস্ত বন্ধু বান্ধবরা যেন জানতে পারে। যাই হোক, এই বলে ভিডিওটি শেষ করলাম। তোমরা সকলে ভালো থাকো, ধন্যবাদ।